Hi friends, welcome to my channel Pompa Vlog's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। চলো আজকে একটা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি বলো তো, আমি তো চিড়ার উপমা টুপমা সুজির উপমা টুপমা বানিয়েছি, তো এটা বানাবো হচ্ছে চিড়ার উপমা। তো চিড়াটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর ঢেকে চাটা চিড়া হলে একটু সময় লাগে, আর এটা হচ্ছে এমনি চিড়া, তো তাই জন্য এটা বেশিক্ষণ ভিজাইনি। তো দেখো কি সুন্দর একটা ফুটো চালনিতে ধুয়ে সুন্দর করে ঝেড়ে নিয়েছি, ঝরঝরা হয়ে গেছে। তার মধ্যে দেখো কি কি দিচ্ছি। এখানে দেখো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এখানে পেঁয়াজ, এখানে কারি পাতা, এখানে একটা শুকনো লঙ্কা, এখানে একটু গাজর, আর এখানে একটু আলু ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি। তো আর দেখো বাদামটাকে অলরেডি আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াইতে দেখো একটা তেল দিয়ে দিয়েছি, তেল গরম করার জন্য। এখানে চলো আলুটা ভেজে নিই। তো দেখো এখানে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই পাশটা দেখো বাদামগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমি যেমনভাবে বানাচ্ছি তেমনইভাবে শেয়ার করছি তোমাদেরকে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ এটা ঝাল সুজি মানে তো একটু ঝাল ঝাল হবেই। ঝাল সুজি বলছি তা সরি, ঝাল তোমার এ মানে একটু ঝাল ঝাল হবেই। চিড়ার উপমা মানে তো একটু ঝাল লাগবেই বলো। একদম গাজর আলুটা দিয়ে ভেজে নিই। চলো লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। চলো লবণ দিয়ে ভেজে নিই। মেঘ করছে তো, হাওয়া দিচ্ছে প্রচুর, জানলাটা খোলাই যাচ্ছে না। দেখো একটু নামে একটু হলুদ দিচ্ছি, একদম অল্প হলুদ দিচ্ছি। হাওয়া দিচ্ছে তাই জন্য আমি বোঝা যাচ্ছে। চলো ঢাকিয়ে দিলাম। তো ভাজা হয়ে গেছে। তারপরে দেখো কারি পাতাটা দিয়ে দিলাম। আর বন্ধুরা বৃষ্টি পড়ছে টিনের এতে মনে হয় ভয়েস বসাতে হবে, আমাদের টিনের রান্নাঘর তো প্রচুর আওয়াজ হচ্ছে। তো একটা বোনের ভিডিও দেখতে দেখতে কি করব, আর তো শোনা যাচ্ছে না। রান্নাঘরে বৃষ্টি পড়লে না ভিডিও দেখলে কারো শোনা যায় না। তবে আমি ফুল ওয়াচ করি, যত বড় ভিডিও হোক আমি কিন্তু ফুল ওয়াচ করি। আর তো চলো কারি পাতাটা দিয়ে ভেজে দিলাম। এরপরে চিড়াটাকে দিয়ে দেবো আস্তে আস্তে করে।
তো এত বৃষ্টি পড়ছিল বন্ধুরা, একটু শোনা মানে গন্ডগোল হচ্ছিল ভয়েসে, তাই জন্য ভয়েসটা এখানে বসালাম। লবণ দিয়ে দিচ্ছি, দেখো একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমি পরে ভয়েসটা এখানে বসালাম বলে বলছি দারুণ হয়েছিল।
একটু মিষ্টি দিতে হবে, কারণ আমরা একটু উপমা টুপমা হলে একটু মিষ্টি দেই, ঝাল সব মিষ্টি দিই। একটু লাল চিরাও মিশিয়ে দিয়েছি, ঢেকি ছাটা চিরা, কারণ চিরাটা কম হয়েছিল তো। তো চলো, এটা এক হাতে তো নাড়া যাচ্ছে না, ভালো করে নেড়ে দেখো বন্ধুরা, একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার ছেলে আর আমি এই চিড়ার উপমাটা খেতে ভীষণ ভালোবাসি। আমার সুজির উপমা ভালো লাগে না, আমার ছেলেরও ভালোবাসে না, তো এইটা ভীষণ ভালোবাসি খেতে। আর এইটা তো সস দিয়েই খাওয়া হয়ে যাবে, এটাই তো কোনো চাটনি লাগে না। আর সুজির উপমা বানাতে হলে চাটনি বানাতে হয়, আর একটু ঝামেলা হয়ে যায়। তো বাদাম দেব এরপরে, আর একটু কিশমিশ কিশমিশ একটু দিয়ে দেবো। চলো, তো দেখো বাদামগুলোকে দিয়ে দিচ্ছি এবারে। তো এটা কি বলতো, একটু ফুলকপি টপি অন্য বিনস টিনস দিলে ভালো হতো, তো কিছুই নাই সবজি, যাই ছিল বাড়িতে তাই করলাম। আমার ছেলে বলে মা কেমন সাদা সাদা হয়েছে, আর কিশমিশ দিতে না বললো, বলে কিশমিশ দিবে না, আমি খাবো না, থাক এমনি বানাই। চলো, এটা সস দিয়ে খেলে দারুণ লাগবে। আর একটু গাজরটাও কম হয়ে গেছে, গাজরও বাড়িতে ছিল না, যাই ছিল একটু বেশি সবজি দিলে ভালো লাগে দেখতে। ঘরের মানুষের জানো তো এক একজনের একরকম। আমার ছেলে বাদাম দিতে বলেছে, ওর বাবা বাদাম খায় না। আমার ছেলে কিশমিশ খাবে না, ওর বাবা কিশমিশ খাবে। এই হয়েছে সমস্যা। তাহলে বলো এক একজনের কি ভাগে ভাগে বানানো যায়? আর আমার বাবু কোনো জ্বালা নেই, যেটাই হবে সেটাই সই, আমরা মেয়েরা তো জ্বালা। তো বন্ধুরা হয়ে গেছে কমপ্লিট। তো চলো,
তো প্লেটে করে একটু সাজিয়ে নিয়েছি সস দিয়ে। তো বলো বন্ধুরা কেমন হয়েছে? চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, সবাইকে টাটা।